আমেরিকাতে এক ভাই আমাদের কিছু টাকা দিছিল, সেই টাকা দিয়ে আমরা গরুর গোশ নিয়ে আইছি, পোলার চাল নিয়ে আইছি। আজ আমরা তেহারি রান্না করবো, খাতি রবটের সময় ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। যারে খাওয়াবো তারাও দোয়া করবি।
মাংস নিয়ে আসি, আর আজ তো রান্ধনি তো খুব সুন্দর মাংস, কচি গরুর মাংস, সেই মজা হবে নিয়ে আজ।
এই দেখো
আচ্ছা, খুব কুয়াশা তো, রোদ বাড়াই নাই, খুব শীত লাগতেছে। আমরা যা গোশটা কাটি কুটি নিয়ে যান।
রোজ মধ্যে আমাদের দেশে বেশ কুয়াশাতে হেবি ঠান্ডা।
এখন আমরা গোশটা সুন্দর করে কাটিয়ে নেবো। নামাও।
বাবা, এই যে না পাইছি রে আল্লাহ, ওরে আল্লাহ।
খোলো। হ্যাঁ, ছড়ি নাড়ি হয়।
বাহ,
আরে কুড়িও কাটা খুঁটি খাঁটি সব নেবো না।
হ্যাঁ আমরা কাটিয়ে কুটিয়ে নিয়ে তাহা দেহুক আমার বড় দাদারা।
হ্যাঁ, আর কোনো কাজ নেই।
খুব সুন্দর কষি গোস্ত, একটা ফাইন
কষি গোস্ত,
কচি কচি মানে কি দেখো দিন,
গোস্ত, চেহারা ভালো।
খালি চেয়ারা, যে আমার মতন চেয়ারা।
এক কোপ দিবা গার জল।
গোস্ত আছে রসগোল্লার মতো। হ্যাঁ, এই যে আস্ত যাই তবে এই দেখেন, এর ভিতরে মাল আছে, এই দেখেন ক্যালসিয়াম আছে, ও সাবানে।
রসগোল্লা ফেল।
এক দাদা এই যে খাবে, এক দাদা ওই যে খাবে, এক দাদা খাবি। হ্যাঁ
হয়ে গেছে, হ্যাঁ আমার হয়ে গেছে এইটা।
আমার ওই নেই।
হ্যাঁ,
আমার কোটা কাটা শেষ, চলো আমরা এখন দিয়ে পালিয়ে রান্না শুরু করি।
হ্যাঁ, দুই পাইলে নিয়ে গিয়ে আর এই সবটা কারা নিবি?
এটা আপনি নেন, ওই দিক নিয়ে ধোবো না।
হ্যাঁ, আমরা এখন গোশটা সুন্দর করে ধুয়ে নেবো।
হ্যাঁ দেন ঘাস পানি।
হ্যাঁ, বাঁশ পানিতে দিয়ে নেবো।
এই যে নলি, এই যে।
এই দেখেন ওই এখানে, এই এখানে, এই দেখেন কষা, আমান কষা বসাবো।
আচ্ছা নাও, বসাই আনে, বসাও, খাই আনে, বসায় আর লাভ কি? হ্যাঁ, আমার গোশটা ধোয়া শেষ, আমরা উঠো পানি নিয়ে দেবো।
কি সুন্দর দোয়া আছে।
কত সুন্দর হয়েছে ও, ধবধবিয়ে গেছে। আমরা ওই গোশটা রান্না করবো তো, তেহারি রান্না করবো, গোশটা রাঁধিয়ে নেবো। সসপ্যানটা উঠে দিলাম।
দেন আমার বড় দাদা শীত লাগেছে তো আগেই পানি গরম করতেছে।
আমার দাদা পানি গরম লাগবে না, পানি গরম করতে করুক। এখন গোশ রান্না করবো, এই ছিল জালটা ধরা দিলাম। আমরা এই তেহারির গোশ রান্না করবো তো, ওই মশলাগুলো সব দিয়ে দেবো। আমরা খাঁটি সরষের তেল দিয়ে তেহারি রান্না করবো, এই তেহারির গোশটা রান্না করবো, সেই দিয়ে স্বাদ ভালো আসে। এই সরষের তেল, এই খাঁটি সরষের তেল, এই যে অরিজিনাল। পেঁয়াজ, নতুন এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, রসুন বাটা, আদা বাটা, লবণ, মরিচের গুঁড়া, গোস্তের মশলা, জিরের গুঁড়া, ধনের গুঁড়া, বিরিয়ানির মশলা, টক দই। হ্যাঁ, মশলাটা ভোনা হয়ে গেছে, এখন গোশটা দিয়ে দিলাম। হ্যাঁ, গোশের ভিতরে কটা কাঁচামরিচ দিয়ে দেবো, কাঁচামরিচ দিলে পরে ভালো হয়। তোমার জয়নব দিয়ে বলে তো অল্প দিন বউ আর
হ্যাঁ, এই ধান বিশাল একটা না ই লাগিয়ে তুইছি লেগ পিস। এই লেগ পিস আমরা তিন দাদা বসাবো। এই লেগ পিস হেভি মজা, সেই মজা।
আমরা সসপ্যানটা উঠে দিলাম, তেহারির চালটা বাজিয়ে নেবো। হ্যাঁ, আমরা তেহারি চালটা বাজবো তো, তেলটা দিয়ে দিলাম। ওই তেহারি চাল বাজবো তো, এই মশলাগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, খাওয়ার পরে ওই দারচিনি, তেজপাতা, এলাচের ফল, চাউলটা দিয়ে দিলাম, সুন্দর করে ভাজিয়ে নেবো।
হ্যাঁ দেন।
হ্যাঁ, আমার গোশটা রান্না হয়ে গেছে, গোশটা নেওয়া ভাবলাম এমনি আসো। গোশটা রান্না হয়েছে সেই রান্না। আপনাদের তো সুয়া আছে।
এই যে এই দুটি আমরা খাওয়ার জন্য দিয়েছিলাম তো, সেজন্য এখন উঠে ফেলবো। বাবার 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 তুলি দুটি আর তোলা যাচ্ছে না। ওরে বাবা, এই দেখেন দুধেই হাঁটতে হাঁটতে খাবো না আমরা একেবারে মজা। এখন আমরা মাংসটা তুলে ফেলি। দেখেন কত সুন্দর ভাত দি।
আর চাল ভাজা হয়ে গেছে, আমি গরম পানি খেয়ে রাখছিলাম, এই পানিটা দিয়ে দিলাম।
হ্যাঁ দেন,
লবণ, কাঁচামরিচ, লাড়ো ভালো করে। হ্যাঁ, তেহারের ভিতর গোশটা দিয়ে দিলাম।
দেন।
ও তো খুব দহের গোশ হয়েছে তো, আজ তেহারি সেই মজা হবে। হ্যাঁ, আমরা এখন 1 ঘন্টা দমে দিয়ে রাখবো, ঢেকে দিলাম। 1 ঘন্টা দমে দিয়ে রাখছিলাম, আমরা এখন নাবা ফেলবো।
হ্যাঁ
ওই দেখো, হ্যাঁ কিশমিশটা আমরা রেখে তুললাম তো, এখন দিয়ে দিলাম।
হ্যাঁ দেন।
কিশমিশ কি দিয়ে, আহা নে আবার দিয়ে দিলাম। ভাতটা এখন আমরা বাইরে নেই।
বাড়েন।
এই দেখেন কি খাওয়ার মজা হবে রে।
রুকা যাও গা।
লাড়া দেবো না। আমার রান্না বান্না হয়ে গেছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া বাদ দেন। হ্যাঁ দুইজন দুই দিক থেকে দেন।
না,
কে
এই দেখেন
কি করেছে রে? হ্যাঁ
এই দেখো, নাও বসাও।
ও জবর টেস্ট আছে আজকে।
বাড়ি
দেন সুসা দেন, ও পিঁজও দেন।
কি খাবো?
হ্যাঁ এই দেখেন বাদাই দিয়ে আজকে। হ্যাঁ
কষা বাদ আছে।
মালও তো বড় আছে।
মাল ভাড়ায়। আহা,
খা।
এই জানি এত বড় একটা ছিল, আমি খাইয়া ফেলা দিছি।
তুইও খান।
এক পিস খাই আমার কাম হয়ে গেছে, পেট ভরিয়েছে।
হ্যাঁ কয়টা?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ পারলাম, মনের মতো বসাইছি।
বসালাম আজ মনের মতো, হাত দিয়ে ফেললাম।
আমার খাওয়া দাওয়া শেষ, আমরা এখন প্যাকেট গুণ করিয়ে ফেলতেছি। ধরেন আপনি দুয়ার গাটা করবেন।
আরও কাম আছে আমার। আছে কি মাছ স্বর্ণ।
হ্যাঁ
আমার দুঃখ
হ্যাঁ, আমার প্যাকেট করা শেষ, আমি গ্রামে নিয়ে চলে যাবো।
ওইটা বললি হলো, আমি তাহলে কথা তাই না।
এই শর্টটাই ভালো হয়েছে। আর নেসিল্যান্ডে অনুরোধ আর কারেন্ট এভাবে তোমার।
খাইস নাই তামান দিন।
না শোনা, তামান দিন খাই নাই ভাই, সত্যি তো তাই তো খাই।
আরে মুখ শুভ গেছে দেখ দিদি। হ্যাঁ সামান দিন তুই যা খা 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 খা।
চাষি ভালো আছেন? বুড়ো মানুষ তো, এটা পরিয়ে যা ভাঙিয়ে ছড়িয়ে গেছে তো।
এই
থাক তোমার থাকে যে চাষি আপনার খাবার নিয়ে আসি, খাবেন। এই খাবার নিয়ে আসি, খাবেন।
হ্যাঁ এটা।
হ্যাঁ, ও তিনটি সাল বলো মরিয়ে গেছে।
হ্যাঁ, সওয়াল মরছে, দুটি মিয়া মরেছে।
ভালো আছেন সাথে?
আসি ভালো, আপনার পানি খালি ঘরে বসে থাকি, পা সমস্যা।
ও বসে থাক, বসে থাক। বুড়ো মানুষের কষ্ট করে আইসো কন্তে, যারা খাবেন। ভালো আছেন গো? হ্যাঁ, খাবার দেন নেন, খাবেন। ভালো আছেন গো?
আলহামদুলিল্লাহ।
খাবার দেন নেন। ভালো আছেন তো? খাবার দেন নেন।
ভালো আছেন আপনারা?
ভালো আছেন তো? খাবার দেন নেন।
এই নেন, চারজনই না, চার বুড়ি গুছাইছে তো, চার বুড়ি খাওয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
খাবার দেন নেন, খাবেন। খাবার দেন নেন।
খাবারটা নেন। ভালো আছেন? খাবারটা নেন। শীত লাগেছে? হ্যাঁ, এই ধান বিশাল না ই লাগিয়ে তুইছি, এই লেগটি হেভি মজা, সেই মজা।